এই projector টা আমি নিজেও ইউটিউবে ফেসবুকে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট আমি দেখেছি।
জি।
তো আপনাদের জন্য আমি নিজেই পার্সোনালি ব্লগ নিয়ে আসলাম যে আপনারা কোন জায়গা থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
তারপর আপনি কি বলছেন ভাই, আজকে ৫,০০০ টাকা নিচে দিতে হবে, পাইকারি বিক্রি করি ৫,০০০ টাকা, খুচরা কি দিব আজকে?
না ভাই, আজকে দিতেই হবে, কারণ আমি যদি আমি কম্পিটিশন লাগাই তাহলে কিন্তু ফেসবুক থেকে আমরা কম দামে দিতে হবে আমাদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে ভাই আজকে, হোলসেল প্রাইসে দিব একবারে।
ওকে, এখানে কিন্তু অনেক projector আছে ভিউয়ার্স, আপনারা একটু কন্টিনিউ করলে খুবই দামি দামি projector পেয়ে যাবেন।
আজকে ৫,০০০ টাকার projector দিব মাত্র ৩৩৯০ টাকা, তাও টিভি পোর্ট সহ, আপনি ডিশ লাইন সহ দেখতে পারবেন।
দেখেন 3300, ও ডিশ লাইনও চলবে।
ডিশ লাইন সহ একটা টিভি কিনতে গেলেও এটা ৬০ ইঞ্চি পর্যন্ত টিভি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটা ৬০ ইঞ্চি টিভি, ৫৫ ইঞ্চি টিভি কিনতে গেলেও নর্মালি আপনার ৩৫,০০০ থেকে ৪৫,০০০ টাকা লেগে যায়।
আচ্ছা, তো এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাই, আমাদের দোকানটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে, salehelectronics, যেটা দুইটা শোরুম রয়েছে।
ভাইয়া অ্যাড্রেসটা জেনে নিই, তারপর আমরা ভিডিওটা শুরু করছি।
একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম ৭ নম্বর গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম ১ নম্বর গেটে রয়েছে, সত্য নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম ১ নম্বর গেটে রয়েছে, বা উত্তর সাইড আইসা ওভারব্রিজের নিচে আইসা কল দিলেও হবে।
আচ্ছা,
আর ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে সকাল ১১ থেকে আর ৮:৩০ পর্যন্ত খোলা থাকে।
আপনারা যেটা করবেন, স্ক্রিন যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করবেন।
জি
যদি ঢাকার বাইরে কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান অথবা ঢাকার ভিতরে বাসায় বসে থেকে যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি
তবে আমরা শুরু করি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভাইরাল একটা projector নিয়ে আসছি, 12K supported. দেখেন কি চমৎকার ভিডিও রেজুলেশন দিচ্ছে। আর এটা তারপর আমরা একটু আলোর মধ্যে আছি, যখন অন্ধকারের মধ্যে ছাড়বেন তখন কিন্তু বুঝতে পারবেন এটার এক্সাক্ট রেজুলেশনটা কি। আমরা যদি projector টা একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা থেকে হচ্ছে ইয়াটা যাচ্ছে, আর এই হচ্ছে আপনার মূল সামনে থেকে ফ্রন্ট সাইডে যদি একটু আমরা দেখাই, এটা হচ্ছে মূল projector টা। তো পুরো অনেকগুলো projector আছে, যেমন একদম দামি থেকে শুরু করে। আজকে তোফায়েল ভাই মনে হয় কত টাকা যেন বললেন,
হ্যাঁ ভাই, আজকে ৫,০০০ টাকার নিচে projector দিব, অ্যান্ড্রয়েড projector ভাই।
সেটা তো অ্যান্ড্রয়েড projector, আর একটা না কি অফার আছে বললেন?
আর একটা ধামাকা অফার থাকতে মাত্র ৩৩৯০ টাকা projector দিচ্ছি
ওকে, তো ভিউয়ার্স আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু ধামাকা জিনিস দেখতে পাবেন।
ভাই। একটু ভিউয়ার্সদের একটু দেখা দেন, ওই যে 12K যে বললেন যে ভিডিও যে ছাড়ছেন, এই যে 12K লেখা দেখা যাচ্ছে, এই দেখেন আপনি এই 12K projector দিয়া, হ্যাঁ এই 12K আমি যদি দেখাই এখানে 8K আপনার এখানে প্রচুর আছে, এই 16K ও ছেড়ে দেখাতে পারি আপনার।
হ্যাঁ, রাইট রাইট, 12K আমরা একটু জুম করে যদি দেখাই, দেখেন 12K, আর
হ্যাঁ, এই 16K দেখেন আপনার এখানে টোটালি ইউটিউব চলতেছে কিন্তু আপনার এখানে একটা অ্যাড চলে আসলো ইউটিউবের ট্রফির অ্যাড।
16K চলবে মনে হচ্ছে নাকি? আচ্ছা, আমরা একটু দেখি যে চলে কিনা। আচ্ছা ওকে, আমরা একটু অ্যাডটা স্কিপ করি।
হ্যাঁ
আপনারা কিন্তু চাইলেই এরকম ধামাকা projector নিতে পারবেন।
হ্যাঁ
এতদিন যাবত ভাই আমি নিজেও কিন্তু ফেসবুকে দেখেছি, আজকে আমার মনে হয় যে কাস্টমাররা আরব ব্লগসের ভিডিও দেখে একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে, আমার কাছে যেটা মনে হচ্ছে।
জি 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 ইনশাল্লাহ ভাই একটু দেখান 16K একটু দেখান, প্রত্যেকটা লোম, প্রত্যেকটা আপনার বিলাইয়ের চোখ, মানে কোন এটা প্রায় আপনার ১৩০ ইঞ্চি পর্যন্ত আপনি স্ক্রিন করতে পারবেন, বুঝে যায়।
তো তোফায়েল ভাই এই যে দেখেন ম্যাও,
৫,০০০ টাকা নিচে projector দিচ্ছি, তাও অ্যান্ড্রয়েড projector.
দেখেন এই যে সিংহ মামা ম্যাও সব আছে।
এটা কিন্তু ভাই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, মার্কেট আপনি যেখানেই দেখবেন এটা কিন্তু আপনার নর্মালি ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা সেল করে ফেলে।
ওকে, তো ভাই আমরা এগুলো নিয়ে বিস্তারিত শুরু করব।
জি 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 জি
ফার্স্টে কিন্তু আমরা সবকিছু দেখিয়ে দিলে হবে না, তো আমরা আজকে ফার্স্ট আপনাদেরকে এই জিনিসটা একটু দেখিয়ে দিলাম যে আজকে আমরা projector নিয়ে কথা বলবো, ফুটেজ গুলোও একটু দেখিয়ে দিলাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন।
জি জি হ্যাঁ, ফুল অ্যান্ড্রয়েড আপনার, ফুল অ্যান্ড্রয়েড।
ফুল অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা,
যদি আমি আপনাকে একটু মডেলটা দেখাই, এখানে মডেলটা কি দেখা যাচ্ছে?
ভাই এটা কি এরকম মুভ করা যাবে না?
হ্যাঁ, মুভ করা যায়।
180 ডিগ্রি।
মেমোরি কার্ড স্লট দিয়ে আছে, ইউএসবি পেন ড্রাইভ দিয়ে আছে, এইচডিএমআই পোর্ট দিয়ে আছে।
ইউএসবি আছে, এইচডিএমআই আছে,
বা এটা হলো 2 GB RAM 16 GB ROM, 2 GB RAM 16 GB ROM.
2 GB 16 GB.
এটা কিন্তু আপনি যদি এই দেন, এই projector টাও আমার কিন্তু একটা ভাইরাল চেয়ার লাগছে, এটা কিন্তু একটা বড় projector, 2 GB 16 জিবি র্যাম।
আচ্ছা, এটা তো প্রিমিয়াম যেগুলো না?
হ্যাঁ প্রিমিয়াম, কিন্তু এটাও কিন্তু র্যাম 2 জিবি 16 জিবি। আর এই ছোট জিনিসটার ভিতরে 2 জিবি 16 জিবি করতেছে, যেখানে আপনার 60 ইঞ্চি থেকে 130 ইঞ্চি পর্যন্ত পুরো ক্লিয়ার দেখতে পাবেন। আমি কিন্তু আপনার হলো না 65-র উপরে হবে ভাই, আমার দোকানে তো এইটা এখানে আছে 110-এর উপরে, আমরা অর্ধেকের উপরে দেখাইছি, 65-র উপরে দেখাইছি, পুরো ক্লিয়ার, পুরো লোমটা শুদ্ধ দেখা যায়।
আমরা তো মোটামুটি 55-র উপরে করেছি, 65-র উপরে করেছি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি 65-র উপরে বলা যায়। Right right.
এই প্রোডাক্টটা যেখানে দেখবেন ভাইরাল, 8,000 9,000 টাকা 7,500 টাকা সেল করে ফেলতেছে।
হুম হুম হুম।
আপনি বললেন যে 5,000 টাকা নিচে দিতে, আমি চিন্তা করছিলাম 5,500 টাকা দিব।
আচ্ছা,
আপনি বললেন যে এটার প্রাইসটা রাখতেছি পাইকারি প্রাইসে মাত্র 4,990 টাকা, 4,990 টাকা, 4,990 টাকা এই প্রোডাক্টটা রাখতেছি
4490 টাকা, 990 টাকা। ওকে, তাহলে আজকে পেয়ে যাবেন আপনারা এই ভাইরাল projector মাত্র 4990 টাকা।
990 টাকা। যেখানে দেখবেন 6,500 7,000 টাকা নিচে বের করতে পারবেন না, 6,000 টাকা মিনিমাম দাম অনলাইন।
ওকে,
আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র 4,990 টাকা।
আচ্ছা,
কত কোয়ান্টিটি চান, এই যে কোয়ান্টিটি আছে আলট্রা এইচডি projector, এটা কিন্তু আপনার 4K পর্যন্ত চালাতে পারবেন।
হুম হুম।
আমি কিন্তু ভিডিওতে 16K 12K লেগে দেখেছি, ফুল এইচডি।
এগুলো হচ্ছে ইউটিউব সাপোর্টেড।
হ্যাঁ ইউকে সাপোর্টেড, আপনার 4K 4K সবই চালাতে পারবেন।
খেলা প্রেমী আছেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন।
জি
আজকে আপনাদের জন্য অনেকগুলা দেখালাম, আপনারা কিন্তু চাইলে এগুলা ভাইয়ের কাছ থেকে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন আমাদের শপে, একদম যেটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের মার্কেট, নিউ সুপার মার্কেট, অনেকে চিনেন, বাইতুল মোকাররম মার্কেট নামে অনেকে চিনেন।
জি জি জি
আসলেই পেয়ে যাবেন ভাইয়াকে। ভাইয়াকে ঠিকানা কিন্তু সবসময় বলেও দিয়েছে ফার্স্টে।
জি
আবার যদি একটু বলি, আপনার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, অথবা চাইলে বাসায় বসে থেকে আপনি অজপাড়া গায়ে থাকেন কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন,
64 জেলায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, কিছু টাকা অ্যাডভান্স করে দিন।
অ্যাডভান্স করতে হবে না।
আর অনেক মডেল আছে, আমি হয়তো জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারিনি, খালি আজকে জাস্ট আপনাদের জন্য দুইটা ফোকাস, মানে একটা দুইটা ভাইরাল প্রোডাক্ট, আমি জাস্ট এই দুইটার উপরে একটু ফোকাস করতেছি। যেহেতু বলতেছেন যে ভাই রিজনেবল প্রাইসে অনেকে আছে যে ভাই 5,000 টাকার ভিতরে একটা projector চাচ্ছে, অ্যান্ড্রয়েড projector,
ফোকাসটা করলাম। আচ্ছা, যে রিজনেবল প্রাইস যেহেতু দুইটাই। হুম হুম। আমি যদি বলি 5000 টাকায় যদি নিতে চান আপনার জন্য এটা বেস্ট হবে।
এটা অনেক বেস্ট এটা।
ভাই আমার কথাটা ঠিক আছে, এটাই মনে হয় বেস্ট হবে।
হ্যাঁ, কিন্তু এটা হলো কি, যারা যদি টিভি দেখতে চায় তাদের জন্য এটা, আবার এটা টিভি পোর্ট দিয়ে আছে।
আবার আচ্ছা আচ্ছা, এটা টিভির জন্য,
আর কেউ যদি ইউটিউব মুটুব চালাতে চায় যে না আমি একটু সুন্দর লাগবে অ্যান্ড্রয়েড নিবে, ফুল চাবে, তাহলে এটা নিবে।
মানে অ্যান্ড্রয়েডের মতোই আমি নিব, এটা নিব।
আর যদি কেউ যদি এটাও অ্যান্ড্রয়েড করে নিতে চায় তাহলে একটা অ্যান্ড্রয়েড বক্স লাগিয়ে হ্যাঁ টিভি পোর্টও পাবেন।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েডও পাবেন, আবার টিভি বোর্ডও পাবেন, দুইটাই।
বাট এই প্রোডাক্টটা এখন খুবই ভাইরাল, এই দুইটা প্রোডাক্ট খুবই ভাইরাল। ইনশাল্লাহ আমাদের কাছে আপনার এই ব্লগের নাম বলে দিন, ইনশাল্লাহ আমরা এই প্রাইসটা রেখে দিব।
তো ভিউয়ার্স, অনেকে আসলে আপনারা অনলাইনে যারা ভিডিও দেখে অ্যাডভান্স করতে চান তারা কিন্তু একটা জিনিস ভয় পান যে আমরা অ্যাডভান্স করে টাকাটা মার যাবে কিনা। আরব ব্লগস ভিডিও যারা দেখেন তারা জানেন আমাদের চ্যানেল কিংবা আমরা ভিডিও দিচ্ছি প্রায় 3 বছর হয়ে গেছে। তো আমরা কিন্তু অথেন্টিক জায়গাগুলো থেকে আপনাদেরকে বেছে বেছে ভিডিওগুলো দিচ্ছি। আর যেখানে লোকেশন আছে আমরা কিন্তু কোনো অনলাইন অথরাইজ সেলারদের কাছে যাচ্ছি না, আমরা কিন্তু অথরাইজ যারা হচ্ছে লোকেশন দিয়ে সব দিয়ে ভিডিও করে তাদের কাছে আমরা আসি।
জি।
তো তাদের ভিডিও কালেক্ট করেই কিন্তু আপনাদেরকে দেই, আপনারা যাতে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। যার জন্য কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা অথরাইজ ভিডিওগুলো দেখে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আর আরব ব্লগসের সাথে যারা আসেন তারা অবশ্যই জানেন যে আপনারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখলে বা আমাদের চ্যানেল দেখে যদি কেউ প্রোডাক্ট কিনেন, 100% এই গ্যারান্টি আমরাও দিতে পারি যে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।